আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা শুনছেন Islamic golper asor। দামেস্ক শহরের এক পাড়ায় বসবাস করতেন আলী ইবনে মুয়াফিক নামে এক দরিদ্র মুচি। তিনি ছিলেন অত্যন্ত সাধারণ একজন মানুষ, কিন্তু তার অন্তরে ছিল বিশাল এক স্বপ্ন। সেই স্বপ্নটা ছিল মহান আল্লাহর ঘর কাবায় গিয়ে হজ ব্রত পালন করা। ইসলাম ধর্ম অনুসারে হজ পালন করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র ইবাদত। কিন্তু একজন দরিদ্র মুচির জন্য হজে যাওয়া সহজ ব্যাপার ছিল না। হজে যাওয়ার জন্য প্রয়োজন হয় অর্থ, সময় এবং শারীরিক সক্ষমতা। তাই আলী ইবনে মুয়াফিক তার জীবনের তিরিশটি বছর কষ্ট করে কিছু অর্থ জমিয়ে রেখেছিল। সে প্রতিদিন তার আয়ের সামান্য কিছু অংশ আলাদা করে রেখে দিত এবং নিজের মনের মধ্যে আল্লাহর ঘরে যাওয়ার আশা পোষণ করত। আলী ইবনে মুয়ার মন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ছিল। তিনি জানতেন এতদিনের কষ্ট সব কিছুই তাকে আল্লাহর নিকট নিয়ে যাবে। তার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা ছিল পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে তাওয়াফ করা, আল্লাহর দরবারে নিজের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করা এবং সেই পবিত্র স্থান থেকে ফিরে এসে জীবনকে নতুনভাবে শুরু করা। হজের জন্য সমস্ত প্রস্তুতি প্রায় শেষ হয়ে এসেছিল। তার যাত্রার দিন ক্রমশই ঘনিয়ে আসছিল, কিন্তু মহান আল্লাহ তাআলার কুদরতে তার জন্য অপেক্ষা করছিল অন্য কিছু। হজে যাবার ঠিক আগের দিন সন্ধ্যায় আলী ইবনে মুয়াফিকের স্ত্রী একটি আবদার করল। তিনি দীর্ঘদিন ধরে মাংস খেতে পারেননি এবং স্বামীর কাছে মাংস খাওয়ার জন্য অনুরোধ জানালেন। তখন আলী ইবনে মুয়াফিক তার স্ত্রীকে বললেন, আমি হজের জন্য আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এই অর্থ জমিয়েছি, আমার কাছে বাড়তি আর কোনো টাকা নেই। যদি আমি মাংস কিনতে যাই তবে হজে যাওয়ার জন্য আমার টাকা কমে যাবে। এ কথায় স্ত্রী একটু থমকে গেলেন, কিন্তু তার চাহিদা ছিল সামান্য। তিনি এমন কিছু চাননি যা তার স্বামী পূরণ করতে পারবেন না। কিন্তু মুচির স্ত্রীর ইচ্ছা পূরণ করাও তো স্বামীর কর্তব্য। আলী ইবনে মুয়াফিক ভাবলেন, হজ যেমন পালন করাও একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তেমনি স্ত্রীর প্রয়োজনও উপেক্ষা করা যায় না। সামান্য কিছু মাংস এনে দিলে কি এমন ক্ষতি হবে? তিনি মনস্থির করলেন যে পাশের বাড়ি গিয়ে মাংসের জন্য একটু সাহায্য চাইবেন। সিদ্ধান্ত মোতাবেক আলী ইবনে মুয়াফেক পাশের বাড়ি গেলেন এবং দরজায় কড়া নাড়লেন। কিছুক্ষণ পর দরজা খুলে এক পুরুষ বের হলো।
তিনি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, ভাই, আমার ঘরে আজ মাংস নেই। আমার স্ত্রী অনেক দিন মাংস খেতে পারেননি। আপনার বাড়ি থেকে মাংসের সুগন্ধ আসছে। সামান্য মাংস দিলে আমার স্ত্রীর চাহিদা পূরণ হবে। এতে আমার স্ত্রীর চাহিদা পূরণ হবে এবং আমিও হজে যাওয়ার ইচ্ছা পূরণ করতে পারবো। প্রতিবেশী আলী ইবনে মুয়াফিকের এ কথা শুনে কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। তার চোখে এক ধরনের বেদনার ছাপ দেখা গেল। প্রতিবেশী বলল, ভাই, আমি দুঃখিত, আমি আপনাকে মাংস দিতে পারবো না। এই মাংস আপনার জন্য হালাল নয়। আলী বিস্মিত হয়ে বললেন, কিভাবে? আপনি তো হালাল মাংসই রান্না করছেন, কেন এটি আমার জন্য হারাম হবে? তখন প্রতিবেশী দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমরা গত সাত দিন ধরে অনাহারে আছি। আমার বাচ্চারা অনাহারে ছিল। আর কোনো উপায় না পেয়ে আমি নদীর তীর থেকে একটি মরা গাধা তুলে এনে তা রান্না করছি। এ মাংস আমাদের জন্য হালাল হয়েছে, কারণ আমরা বেঁচে থাকার জন্য এমনটা করতে বাধ্য হয়েছি। কিন্তু আপনারা সচ্ছল, আপনাদের জন্য এটা হারাম। আলী ইবনে মুয়াফেক প্রতিবেশীর কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার ভেতরে এক গভীর অস্থিরতা দেখা দিল। তিনি ভাবতে লাগলেন এবং বলতে লাগলেন, আমি কেমন মুসলমান? আমি হজ করতে যাওয়ার জন্য ঘরে এত টাকা জমিয়েছি, অথচ আমার পাশের বাড়ির লোক সাত দিন ধরে অনাহারে আছে। আমি কিভাবে নিজের এই দায়িত্ব উপেক্ষা করতে পারি? আল্লাহর প্রতি ভালোবাসা প্রদর্শন করাই গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের প্রতি দয়া ও সহানুভূতি দেখানোও তো তারই একটা অংশ। আলী ইবনে মুয়াফেক তখনই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের পকেট থেকে হজে যাওয়ার জন্য জমিয়ে রাখা সমস্ত অর্থ প্রতিবেশীকে দিয়ে বললেন, আপনারাই এই অর্থের মালিক, আপনি এই অর্থগুলো নিন, আপনি আপনার পরিবারকে এই অর্থগুলো দিয়ে চালান। আমি হজে যেতে পারবো না, কিন্তু আমি বিশ্বাস করি মহান আল্লাহ এতে খুশি হবেন। প্রতিবেশী আবেগে ভেসে গেলেন এবং আলী ইবনে মুয়াফিকের জন্য দোয়া করলেন। আলী ফিরে এলেন তার ঘরে, কিন্তু তার মনে দুঃখ বা অপরাধ বোধ কাজ করছিল না। কিন্তু তিনি এক ধরনের আধ্যাত্মিক শান্তি অনুভব করলেন, যেন তিনি মহান আল্লাহর নৈকট্য লাভ করছেন সৃষ্টির সেবা করার মাধ্যমে। সেই বছর আরবের বিখ্যাত বুর্জ এবং আল্লাহর প্রিয় বন্ধু আবদুল্লাহ ইবনে মুবারক খানে কাবায়ে ঘুমিয়েছিলেন। ঘুমের মধ্যে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আসমান থেকে দুজন ফেরেশতা অবতরণ করে তারা নিজেরা কথা বলছেন।
একজন ফেরেশতা আরেকজনকে জিজ্ঞাসা করলেন, এবছর হজে কতজন মানুষ এসেছে? অপর ফেরেশতা বললেন, ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে। প্রথম ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, তাহলে কতজনের হজ কবুল হয়েছে? দ্বিতীয় ফেরেশতা আবার জবাব দিলেন, এবার হজ করতে আসা কারো হজই কবুল হয়নি, তবে একজনের হজ কবুল হয়েছে, যিনি হজ করতে আসেননি। তিনি হলেন দামেস্কের আলী ইবনে মুয়াফেক। তার সৎকর্মের জন্য এবং তার নিয়তের জন্য মহান আল্লাহ তাআলা তার হজ কবুল করে নিয়েছেন এবং তার উসিলায় অন্যদের হজও কবুল করা হয়েছে। এই স্বপ্ন দেখে আবদুল্লাহ ইবনে মুবারক তৎক্ষণাৎ দামেস্কের পথে রওনা হলেন। সেখানে গিয়ে তিনি আলী ইবনে মুয়াফেকের সাথে সাক্ষাৎ করলেন। আলী তখন জানতেন না যে তার এক এমন মহান কাজ যা মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। তখন আবদুল্লাহ ইবনে মুবারক তাকে জানালেন যে তিনি হজ করতে পারেননি, তাতে কি হয়েছে, তার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তখন আলী ইবনে মুয়াফেক অবাক হয়ে গেলেন। এ কথা শুনে তিনি আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং আবেগে বেহুশ হয়ে গেলেন। আলী ইবনে মুয়াফিকের এই ঘটনা প্রমাণ করে ইসলামে ইবাদত কিছু নিয়ম নীতি ও আচার অনুষ্ঠান পালনের মাধ্যমেই হয় না, মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতিও ইবাদতের মধ্যে পড়ে।